العالمين. وفي شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل
على سيدنا
مولانا
محمد
وعلى آل سيدنا مولانا
محمد।
আপনারা দুরূদ শরীফ পড়তে পড়তে মানে ক্লান্ত হয়ে গেছেন নাকি?
না।
দুরূদ শরীফ পড়লে লাভ না লোকসান? কত জাতের লাভ, এগুলি আলোচনা করলে রাত পার হয়ে যাবে। আমরা যখন গুনগুন করে দুরূদ শরীফ পড়তেছি, কিছু নুরানি ফেরেশতা আমাদের প্যান্ডেলে ঢুকে গেছে। সুবহানাল্লাহ। আপনারা দেখেন না, আমরা দেখি না ফেরেশতা দেখি? প্রত্যেকের কান্দের ভিতরে দুইটা করে আসেনি ফেরেশতা? ধরে দেখেন না, দুইটা দেখলে ইমান থাকবো? বেঈমানেরা ধরে দেখবো, যারা বেঈমান তারা ধরে দেখবো, আর যারা ইমানদার তারা ধরে দেখতো না। আমার নবী কইছে, আল্লাহ কোরআনে বলছে, কারামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সুবহানাল্লাহ। সম্মানিত দুইজন ফেরেশতা, সম্মানিত দুইজন লেখক তোমাদের কাঁধের মধ্যে বসে বসে তারা লিখতেছে। ডান কান্দের ফেরেশতা নেক লেখে, বাম কান্দের ফেরেশতা গুনাহ লেখে। ফেরেশতা কোনো ওজন লাগেনি? তারা যে লেখে কোনো কলমের খোসা টোসা লাগে? কিছুই লাগে না, ওজনও লাগে না, কিছু না। ফেরেশতারা মাটির তৈরি না নূরের তৈরি? আর একটু জোরে কন। নূর মানি আলো, নূর মানি বাতি। আপনাদের কান্দ বাতি জ্বলেনি? কিন্তু আমরা ইমান রাখি, আমাদের কাঁধে দুইটা ফেরেশতা আছে, যদিও ওজন লাগে না, বাতিও জ্বলে না। ইউমিনু বিল গায়ব, আল্লাহ কয় অদৃশ্যের উপর না দেখে বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বেঈমানরে দেখাইও কোনো লাভ হয় না। আবু জাহেল একবার আমার নবী কামলিওয়ালার সামনে এসে বলে, হে মোহাম্মদ, তুমি তো বহুত পণ্ডিতগিরি দেখাইতেছো, আমাদের বাপদাদা ধর্ম শেষ করে দিতেছো, নবী দাবি করতেছো, বলো তো দেখি আমার হাতের মধ্যে কি?
আবু জেহেল মোট করে রাখছে এভাবে, কয় কি আমার হাতের মধ্যে কি বলো দেখি নবী হইলে। কিন্তু আবু জেহেল সম্পর্কে ছিল আমার নবীজি চাচা। বলতেছে আপনার হাতে কি আছে এটা আমি বললে তো বলতে পারি, কিন্তু আপনার হাতে যা আছে এগুলি যদি বলে আমি কে, তখন আপনি মানবেন নি? অবশ্যই মানাম। আমার হাতে কি আছে এটা কি তোমার চিনে নাকি? আবু জেহেলের হাতে ছিল পাথরের কণা। কিসের কণা? পাথরের কণা। পাথরের কি কথা কইতে পারে? কথা বলতে পারে? আবু জেহেল মনে করছে যে আমার হাতের এগুলো কিভাবে কথা বলবো। তখন যেই মাত্র বললো আপনার হাতে যা আছে তারা যদি পরিচয় করা যায় আমি কে, আপনি কি ঈমান আনবেন? সাথে সাথে আবু জাহেলের মুষ্টির ভিতরে যতগুলি পাথর ছিল সমস্ত পাথরগুলি একযোগে পড়তে লাগলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলে আল্লাহু আকবার। আবু জাহেল হাত এভাবে ঝাড়া মেরে ফেলাইলো, সর্বনাশ, মুহাম্মদের জাদু আমার হাতের পাথরের মধ্যে লেগে গেছে। নাউজুবিল্লাহ বলে। কি জাদু শিখছে মুহাম্মদ, তবু বিশ্বাস করে না। যারে বিশ্বাস করানো যায় না তার কি লইও বিশ্বাস করা যায় না। কি লিখে কারণ হয়নি কেন?